কি হলো রে বাদা, কমনি কি হলো?
ওই বন্ধু, কোনটায় কি এদিকে আসছেন যাও।
হ্যাঁ বন্ধু আসছি। বন্ধু তোকে তো খুঁজতেছিলাম, কি করছিস, কি অবস্থা এখন?
কি করবো বন্ধু, চাকরি বাকরি হইল না, এই গাড়ি চালাইছি এখন, গাড়ি কিনি।
তুই তো চাকরির মাঠে দাঁড়িয়েছিলি, তো চাকরি হল না তোর?
বন্ধু চাকরি কি করে হবে রে বন্ধু, এই যুগে মামা খালু না থাকলে চাকরি হয় না বুঝলি। টাকা পয়সা লাগবে আর তোর মামা খালু থাকা লাগবে বন্ধু।
আমার নাকি দোয়া করিস।
কিরে বন্ধু, বিয়ে শাদী করছিস নাকি? দোয়া করবো কে?
আরে না, এখনই বিয়ে শাদী কোন জায়গায়, আমিও চাকরির লাইনে দাঁড়াবো, সেজন্য বললাম দোয়া কর।
বন্ধু এই যুগে দোয়া টোয়া করি কোনো লাভ হবে না বুঝলি বন্ধু, তোর টাকা থাকা লাগবে আর মামা খালু থাকা লাগবে। মামা খালুকে যদি চাকার টাকা দিস চাকরি এমনি এমনি হয়ে যাবে বুঝলি বন্ধু।
আরে টাকা পয়সা নিয়ে সমস্যা নাই রে, আমার লোক আছে, টাকার কি অভাব নাকি আমার, হয়ে যাবে যা।
তে বন্ধু ভালোভাবে লাইনে দাঁড়া, সবকিছু কাগজপাতি ঠিকভাবে নিয়ে যাস। আর আমাকে একটু মাঠে যেতে হবে বুঝলি বন্ধু, এই চাষ করতে হবে, চাষ আছে, গাড়িটা কিনলাম, চাষ করতে হবে। তো থাক, হ্যাঁ বন্ধু গেলাম।
আশা বন্ধু তাহলে থাক, আমি আজকে বাড়ি যাই গুছিয়ে নাকি সব কাগজপাতি, কাল তো আবার ট্রেনিং বুঝিস নি। থাক তাহলে যা মাঠে যাই ফিরে গেল। বিড়ি তো খাইতে পারছি না তাই খাই, এ বাল খাই চাকরি হবে না পরে। মামি বললো এই জায়গায় মামা কাজ করছে তো তুমি তো কইছো। এ মামা তোমাকে তো খুঁজছি।
বলছে ভাগ্নে এদিকে আসি বল, এখানে কাজ করছি।
মামা তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে।
বল।
মামা কালকে কিন্তু আমার চাকরির মাঠ আছে, তোমাকে যাওয়াই লাগবে, যে চাকরি হোক।
আরে ভাগ্নি, আমার তো হাতে খুব কাজ, কালকে তো যাইতে পারবো না।
আরে মামা আমি ওইসব মানবো না নে, কাল তোমাকে যাওয়াই লাগবে, আমার বন্ধু বলিছে মামা চাচা থাকলে চাকরি হয়ে যাবে, তোমাকে আশায় লাগবে কাল, আমি ওসব কিছু শুনতে পারবো না, না হয় আমি মামিক যাই ফেলতে পারবো।
ভাগ্নি তো শুনবে না নে, কাজ টাজ আজকে করিনি, কালকে যাইতেই হবে না।
সব ঠিকঠাকই আছে, টাকা পয়সা রেডি আছে, যাই মামা বাড়ি চল।
মামা, ও মামা, রেডি হয়েছ নাকি মামা? হ্যাঁ আমি রেডি হয়ে চলে আসি, চলে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ ভাগ্নে আমি রেডি। তো ভাগ্নি
ট্রেনিং দিতে যাইছি আমি, তুমি কি গেট আপ খাইতে আইছো? মনে হয় তুমি যাইছো, তো চলো যাই।
চ চ।
মামা থামো, আমার বন্ধু বললো যে মামা খালু নিয়ে না নাকি আর যা খাওয়া টাকা দেয় নাকি, দাও 100 টাকা ধরো, খাওয়া না খাও কি ভাই, পুলিশ পানি তো পরে বুঝলা এ তুমি যাইছি, তুমি থাকতে থাকো আর দেখো ওই জায়গায়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। কি ব্যাপার, কি হয়ে গেল নাকি সব দেখছি জায়গায়।
তোমার সাথে লোকজন আইছে?
না স্যার, আমাদের সাথে কেউ আসেনি, আমরা একাই আইছি।
তুমি আর এত লেট কি জন্য আসছে?
স্যার আমার সাথে আমার মামা আসছে তো, তাই একটু লেট হয়ে গেছে।
তোমার কাগজপাতি এই জায়গায় জমা দাও, দিয়ে লাইনে বসো। না তো চুল ঠিক আছে, তোমার চুল এরকম কি জন্য?
স্যার সামনের সপ্তাহে আমার বড় ভাইয়ের বিয়ে, বিয়ে না খাই আমি চুলমুল কাটতে পারছি না, চাকরি হইলে হোক না হলে না হোক। স্যার আমার তো চুল মুল সব ঠিক আছে, আমার চাকরি তো কনফার্ম না স্যার? হয়ে যাবেন তো স্যার?
তোমার পরীক্ষা টরীক্ষা সব করে নে, তারপর তোমার মামার সাথে যাই কথা মতা বলে সব ঠিকঠাক কর।
আমার সাথে কেউ বাইরে তোরা দৌড়ে দেখা যাক কেউ বাড়িস নাকি, আর আমার দৌড়াইবি নাকি, সবকিছু রেডি, মনে কর মাঝপথে যাই থেমে যাবো, চাকরি হয়ে যাবে। হ্যাঁ
প্রস্তুত? 3 2 1 গো।
কি হলো রে বাদা, কমনি গেল?
আরে এসছি, আমার আগে বাড়ি গেল একটু কেন নাই, আর সমস্যা নাই, আমার মামা তো আছে, চাকরি আমার এমনিতে হয়ে যাবে।
এই তোমরা দুজন এদিকে আসো, আসো, দেখো ওই ছেলের কি হলো।
স্যার ও দৌড়াতে পারে নাকি, ও পড়ে গেছে আগে, হয় নাকি ওর দ্বারা?
এই তুমি যাই দেখে আসো ওর কি হলো, আর তোমার সাথে কথা আছে, তুমি এদিকে আসো।
বাড়ি যা, বাড়ি যা। জি স্যার।
তোমার মামা কোথায়?
মামা স্যার এই যে একটু এদিকে গেছে, দেখে আসেন গা, আছে ওই জায়গায়, যাই সব দেয়া আছে, কথা বলে আসেন।
তুমি তো একটা লোক নিয়ে এসো না?
জি স্যার, আমার সাথে আমার ভাগ্নে আইছে।
টাকা পয়সার তো কিছু লেনদেন আছে, টাকা পয়সা সবকিছু কি ক্লিয়ার আছে?
জি স্যার, সব ক্লিয়ার।
তো দাও অর্ধেক, হাফ হাফ।
দেখেন চা খান নাকি টাকা দিছে, আপনার 5 টাকা আমার 5 টাকা।
কিরে বন্ধু, তুই কখন আসলি? এই গেম খেলছি বন্ধু। বন্ধু, তো চাকরি কি হলো বন্ধু?
আরে বন্ধু, চাকরি তোর মনে কর কাগজপাতি টাকা পয়সা সব ঠিকই ছিল। মনে কর আমার সাথে একটা চ্যাংড়া ছেলে ছিল, চুলমুল খাড়া, ও স্যারের কথা শুনতেছিল না আগেই, মনে কর মনে হলো চাকরি হবে, পরে দেখছি যে দৌড়ে আমার আগে বাড়ি গেল, তো চাকরিটা হয়ে গেল, আমার আর হলো না।
এ বন্ধু, কি করবি এখন? চাকরি তো হলো না, এখন কি করবি বন্ধু?
আরে বন্ধু, এবার চাকরি হলো না দেখি, এবার হয়নি আর দুইবার ট্রাই করবো, হইলে হইলো, না হইলে তুই তো আসি, তোর গাড়িতে তো একটা লোক লাগবে, তোর গাড়িতে চড়া মানে হেল্পারি করবো না আর কি।
বন্ধু, আমি কবে তো একটা লোক খুঁজছি আমার হেল্পার হিসাবে গাড়ি, বুঝলি? গাড়ি একা চালানি খুব কষ্ট, বড় গাড়ি, গাড়িটা কিনলাম টাকা দি মেলা। তে তুই যদি থাকিস তো ভালোই হবে, নি তুই দেখ যদি চাকরি না হয়, চাকরি হলে তো হলোই, আর চাকরি না হলে আয় আমার গাড়িতে, সমস্যা নাই, সবসময় তোর জন্য ফ্রি চাকরি।